যখন ইয়াজুজ মাজুজ বন্দি দেয়াল থেকে মুক্ত হবে আর চারদিকে তাদের ধ্বংসকার্য শুরু করে দেবে, তখন হজরত ঈসা আলাইহিস সালাম আল্লাহর হুকুমে সমস্ত মুসলিমগণকে কোহেতুর পাহাড়ে নিয়ে যাবে, যেখানে তাদের কম আসতে পারবে না। কিন্তু বাকি যারা ইনসান ছিল তাদেরকে জমিনে ইয়াজুজ মাজুজ খেয়ে ফেলবে। আর এটা চিন্তা করবে, জমিনে যারা ছিল তাদেরকে তো খেয়ে ফেলেছি, এখন আকাশে যারা আছে তাদের সময় এসেছে। এটা ভেবে তারা আকাশের দিকে তীর ছুটতে থাকবে আর আল্লাহ তাআলা তাদের তীরকে রক্ত রঞ্জিত করে ফেরত পাঠাবে। ইয়াজুজ মাজুজের দল এটাই ভাববে, আকাশওয়ালাদেরকেও আমরা খতম করে দিয়েছি, এখন তো পুরো পৃথিবীতে আমাদের ছাড়া আর কেউ বাকি নেই। তখন হযরত ঈসা আলাইহিস সালাম ইয়াজুজ মাজুজের জন্য আল্লাহর কাছে বদদোয়া করবেন আর আল্লাহ সেই দোয়া কবুল করে নেবেন। ইয়াজুজ মাজুজের ঘাড়ে এক ধরনের পোকার সৃষ্টি করবেন, সেই পোকা দিয়েই তারা সব একসাথে ধ্বংস হতে থাকবে। তাদের মৃতদেহ থেকে বাতাসে দুর্গন্ধ ছড়িয়ে যাবে। পরে ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে এই দুর্গন্ধ। যখন ইয়াজুজ মাজুজ বন্দি দেয়াল থেকে মুক্ত হবে আর চারদিকে তাদের ধ্বংসকার্য শুরু করে দেবে, তখন হযরত ঈসা আলাইহিস সালাম।